আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা Quick eran কিভাবে আপনারা এখান থেকে মানে ইনকাম করবেন আর হচ্ছে মাইক্রো জব সঠিক নিয়মে কমপ্লিট করবেন, কখনো রিজেক্ট হবে না, সেই নিয়মটি এখন দেখাচ্ছি, ঠিক আছে? সেই নিয়মে কাজ করার জন্য আপনারা কি করবেন, এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক দিয়ে দেবেন। থ্রি ডটে ক্লিক দিয়ে একটু নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পারবেন যে My Job নামের একটা অপশন আছে, মাই জবে একটা ক্লিক দিয়ে দেবেন। মাই জবে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু জব দেওয়া আছে, আপনারা এখান থেকে কমপ্লিট করার জন্য সিম্পলি ওপেন ডিটেলস এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ওপেন ডিটেলসে ক্লিক দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের সামনে কিন্তু এরকম কিছু তারা ডিসক্রিপশন লিখে দিয়েছে, আপনারা কিন্তু এখান থেকে পড়ে নেবেন। তো তারপর জব কমপ্লিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে কপি লিঙ্ক আর একটা হচ্ছে গো টু টাস্ক লিঙ্ক। তো কপি লিঙ্ক যেটা ফার্স্টে যেটা কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে আমরা বেটা ব্রাউজারের মাধ্যমে কিন্তু এখান থেকে টাস্ক কমপ্লিট করতে পারি। আর নিচে যেটা হচ্ছে গো টু টাস্ক লিঙ্ক, এটার মাধ্যমে আমরা ক্লিক করলে সরাসরি আমাদের কিন্তু টাস্কে নিয়ে যাবে। তো আমরা কি করব, সর্বপ্রথম গো টু টাস্ক লিঙ্ক এটা দেখাবো, ঠিক আছে? এটা কাজ করার জন্য আমরা কি করব, গো টু টাস্ক লিঙ্ক এটার উপরে একটা ক্লিক দিয়ে দেবো। এটার উপরে ক্লিক দিলে আপনাদের সামনে দেখতে পারবেন যে হচ্ছে একটু অপেক্ষা করলে যে হচ্ছে নেট একটু যাদের স্লো তাদের একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর যাদের নেট ফাস্ট আছে তাদের কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, এখান থেকে ফার্স্টে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, মানে প্রুফ জমা দেওয়ার জন্য, ঠিক আছে? ফার্স্টে একটা প্রুফ জমা দিয়ে নেবেন, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটনে এখান থেকে ক্লিক দিয়ে একটু ঘোরাঘুরি করবেন, ঠিক আছে? এখান থেকে ইয়েস নো এগুলো সবকিছু এখান থেকে ঘোরাঘুরি করার পর তারপরে আপনাদের সামনে এরকম আসলে আপনারা এখান থেকে স্পিন করে নেবেন বা হচ্ছে এরকম সবকিছু করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে তারপরে এখন নিয়ে নিবন্ধন করুন, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম ডাউনলোড অপশন আসলে আপনার এখানে ক্যান্সেল দিয়ে একবার ব্যাক বটমে ক্লিক দিবেন, ঠিক আছে? একবার ব্যাক বটমে ক্লিক দিলে তারপর আপনারা আরেকবার ব্যাকে দিয়ে দিবেন। ব্যাকে দিয়ে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর তারপরে আপনাদের সামনে কিন্তু একটু সাইন আপের অপশন আসবে। আমাদের এখন যেহেতু সাইন আপের অপশন আসতেছে না, সাইন আপের অপশন আনার জন্য আমরা কি করব, এই যে উপরে যে ট্যাব আছে এই ট্যাবের উপরে একটা ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে? ট্যাবের উপরে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম কিন্তু বিডি একটা আসছে, এখান থেকে লাকি হুইলে একটা মার্কেট একটা আসছে, ঠিক আছে? আপনারা কি করবেন, এই লাকি হুইলে একটা ক্লিক দিবেন, তারপর এখান থেকে স্পিনে ক্লিক দিবেন, ঠিক আছে? স্পিনে ক্লিক দেওয়া হয়ে গেলে তারপর দাবি করুন এখানে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক সহজেই মানে হচ্ছে আমাদের যে সাইন আপ পপ আপটা সেটা চলে এসেছে। তো আমরা কি করব, সাইন আপের জন্য এখানে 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 আমরা এই উল্টাপাল্টা সবকিছু দিয়ে নিলাম। আপনারা নিজের ইচ্ছা মতো উল্টাপাল্টা সবকিছু দিয়ে নেবেন, কখনো পার্সোনাল জিনিস লিখবেন না। তারপরে এখান থেকে পরবর্তীতে ক্লিক দিলাম, তারপরে এখান থেকে সাইটে যে কোডটা আছে, ঠিক আছে, এই যে এই সাইটের যে কোডটা আছে এটা এখানে লিখে দিতে হবে। তো আমরা সাইটের কোডটা এখানে লিখে দিচ্ছি নাইন double two nine এখানে লিখে দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই যে এখন ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বার এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পার্সোনাল ফোন নাম্বার কখনো ইউজ করবেন না, এখান থেকে যত পারেন উল্টাপাল্টা ফোন নাম্বার এখান থেকে ইউজ করবেন। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে ফোন নাম্বারটি আমাদেরকে কপি করে নিতে হবে, কারণ প্রুফ হিসেবে আমাদের জমা দিতে হবে। তারপর এখনই নিবন্ধন করুন, এখানে একটা নিবন্ধনে একটা ক্লিক দিলেই আপনাদের কি দেখা যাবে যে আপনাদের নিবন্ধনটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো নিবন্ধন হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে আরেকটা একটু অপেক্ষা করবেন, মানে একটু অপেক্ষা করার পর যখন এরকম ডিপোজিটের এরকম অপশন আসবে আপনারা কি করবেন, আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা আবার কিন্তু ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর তারপরে এখান থেকে আপনাদের কিন্তু এখান থেকে জবটা সাবমিট করতে হবে। জব সাবমিট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করার আগে যে স্ক্রিনশটটা নিলাম সেটা দিতে হবে এবং রেজিস্ট্রেশন করার পর যে স্ক্রিনশটটা নিলাম সেটা দিতে হবে। আর তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে জিমেল বা নাম্বার এখানে মানে কপি করলাম সেটা কিন্তু এখানে দিতে হবে। মানে রেজিস্ট্রেশনের সময় যদি জিমেল দিয়ে থাকেন তাহলে জিমেলটা দিবেন, আর যদি নাম্বার দিয়ে থাকেন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে সাবমিট প্রুফে দিলে আপনাদের জবটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। তো আমি সকল তথ্য এখান থেকে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সকল তথ্য দেওয়া হয়ে গেছে। আমরা কি করব, এই সাবমিট অপশন আছে, সাবমিট প্রুফে এখানে একটা ক্লিক দিয়ে দেবো। সাবমিট প্রুফে ক্লিক দেওয়া হয়ে গেলে একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। একটু অপেক্ষা করলে তারপরে এখান থেকে কিন্তু জবটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো জবটা এই যে সাবমিট হয়ে গেছে আমাদের জবটা। এখন জবটা যে সাবমিট হলো, আমরা জবটা কোন জায়গায় পাবো সেটা দেখার জন্য জব হিস্টোরিতে দেখার জন্য আমরা কি করব, আবার ওই থ্রি ডটে একটা ক্লিক দিয়ে দেবো। এই থ্রি ডটে ক্লিক দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে একটু স্ক্রল করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে জব হিস্টোরি নামে একটা অপশন আছে, সরি এখান থেকে এই যে একটু নিচের দিকে আগে স্ক্রল করে নেই। তারপরে এই যে এখান থেকে My Job, মাই জবের নিচে এই যে জব হিস্টোরি লেখা আছে, এই জব হিস্টোরিতে একটু ক্লিক দেবো। জব হিস্টোরিতে ক্লিক দিলে আমরা যে মাত্র যে এই যে যেই কাজটা করলাম সেটা কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। আর আপনারা যে প্রুফটা জমা দিয়েছেন সেটা দেখার জন্য এই যে শো প্রুফ এখানে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের প্রুফগুলো এই যে এখান থেকে শো করছে।